সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আরও একবার নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নতুন টপিকস নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের সামনে টপিকসগুলো সহজ করে উপস্থাপন করাই আমাদের লক্ষ্য। তো আলোচনা না বাড়িয়ে চলো আজকের আলোচনায় আমরা শুরু করে দিই। মূল আলোচনাটা হচ্ছে তরল পদার্থের প্রসারণ নিয়ে আমরা কথা বলবো। আগের পর্বে আমরা কঠিন পদার্থের প্রসারণ নিয়ে কথা বলেছি এবং প্রসারণ সহগগুলো নিয়ে আলোচনা করেছিলাম। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে ছিল, অনেক গুরুত্বপূর্ণ ক্যালকুলেশন সেখানে আমরা করেছিলাম, প্রমাণ দেখেছিলাম। সুতরাং ওই পর্বটা খুব ভালো করে দেখে আসবে। তারপরে আজকের পর্বে আমরা তরল পদার্থের প্রসারণটা দেখব। তো চলো এখানে কি বলা আছে টেক্সট বই সেটা আমরা একটু দেখি। তরল পদার্থের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল বলে কিছু নেই, শুধু আয়তন আছে। তাই তরল পদার্থের প্রসারণ বলতে তার আয়তন প্রসারণ বোঝায়। তবে তরল পদার্থের প্রসারণ মাপার সময় একটু সতর্ক থাকতে হয়, কারণ তরল পদার্থকে সবসময় কোনো পাত্রে রাখতে হয়। অর্থাৎ পাত্র ছাড়া তরল পদার্থকে কখনোই সরাসরি তাপ দিতে পারা যায় না, তাকে পাত্রে রেখেই তাপ দিতে হয়। কাজেই প্রসারণ মাপার জন্য তরলটিকে উত্তপ্ত করার সময় পাত্রটিকেও উত্তপ্ত হয়ে ওঠে এবং পাত্রটিরও কিছু প্রসারণ হয়। তাই পাত্রে রাখা তরলে যেই প্রসারণ দেখা যায় সেটি আসলে প্রসারণ না, সেটা হচ্ছে আপত প্রসারণ। পাত্রের প্রসারণটি বিবেচনায় রেখে তরলের প্রসারণ বের করা হলে সেটি হবে সত্যিকারের প্রসারণ বা প্রকৃত প্রসারণ। অর্থাৎ আমাকে পাত্রের প্রসারণটাও মাথায় রাখতে হবে, রেখে যে প্রসারণটা পাবো সেটাই হবে তরলের প্রকৃত প্রসারণ। খেয়াল করো, একটি সরু নল বিশিষ্ট কাচের পাত্রের এ দাগ পর্যন্ত তরল দিয়ে ভরে যদি পাত্রটিকে গরম করা হয়, এই যে আমরা এই পর্যন্ত আমরা দাগ দিলাম এবং তরলটা এই পর্যন্ত আছে, এরপর আমি কি করব, তাপ দিয়ে গরম করলাম, তাহলে আমরা দেখব প্রথমে তরলের উচ্চতা বিতে নেমে এসেছে। অর্থাৎ এই পর্যন্ত তরল ছিল, আমি তাপ দেওয়া শুরু করলাম, তাপ দিলে এটা প্রসারিত হবে, প্রসারিত হয়ে তরলটা কোথায় নেমে চলে আসবে, বিতে নেমে চলে আসবে। এটি ঘটবে কারণ তাপ দেওয়ার পর তরলটির তাপমাত্রা বাড়ার আগেই পাত্রটির তাপমাত্রা বেড়ে যাবে এবং তার প্রসারণ হবে। অর্থাৎ আমি যখন এখানে তাপ দিচ্ছি, এই যে এখানে যখন আমি তাপ দিচ্ছি, তখন তাপটা কিন্তু প্রথম গ্রহণ করবে পাত্র, পাত্র তাপ গ্রহণ করে পাত্র প্রসারিত হবে, আর যখন পাত্র প্রসারিত হবে তখন তরলের উচ্চতা অটোমেটিক্যালি কমে যাবে। অর্থাৎ ধরো ব্যাপারটা এরকম যে এক গ্লাস পানি আছে এতটুকু উচ্চতার, সেটাকে যখন তুমি একটা মগের মধ্যে, একটা জগের মধ্যে ঢালবা, তখন দেখবা যে সেখানে উচ্চতা আরও কমে গেছে। কেন? পাত্র বড় হলে উচ্চতা কমে যায়। সেম এখানে এই পাত্রটা এতটুকু ছিল, যখনই আমি তাপ দেওয়া শুরু করতেছি তখন পাত্রটা প্রথমে তাপ অ্যাবজর্ব করা বা শোষণ করা শুরু করে, তাহলে প্রথম প্রসারণটা হবে পাত্রের, আর পাত্র যখন প্রথম প্রসারিত হবে তখন তরলের উচ্চতা অটোমেটিক্যালি কিছুটা কমে যাবে। কমে কোথায় চলে আসছে? এতে ছিল বিতে চলে আসছে, অর্থাৎ পাত্রটির আয়তন একটুখানি বেড়ে যাবে।
যদি আমরা তারপরও তাপ দিতে থাকি তাহলে এক সময় তরলটির উচ্চতা বাড়তে থাকবে, অর্থাৎ বিতে নামার পর আমি যখন আবার তাপ দেওয়া শুরু করব তখন পাত্রের উচ্চতা কি, তরলের উচ্চতা আবার কি হবে, বাড়তে শুরু করবে। যেহেতু তরলের প্রসারণ বেশি তাই আমরা দেখব তরলটিকে একে অতিক্রম করে শেষ পর্যন্ত সি উচ্চতায় পৌঁছেছে, অর্থাৎ এই যে বি পর্যন্ত ছিল, আমি যখন তাপ দিতে থাকব তখন দেখা যাবে এটা এ ক্রস করে সি পর্যন্ত চলে আসছে। পাত্রের এই অংশের প্রস্থচ্ছেদকে, অর্থাৎ এই অংশের যে প্রস্থচ্ছেদ আছে উচ্চতা দিয়ে গুণ করে আমরা তরলটির প্রকৃত প্রসারণ পাবো। অর্থাৎ তরলের এই যে পাত্রের এই যে অংশ, এই অংশের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে যদি আমরা উচ্চতা দিয়ে গুণ করে ফেলি তাহলে তরলের প্রকৃত প্রসারণটা পেয়ে যাব। এখন খেয়াল করে এখানে তরল পদার্থের প্রসারণ সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে পারদ বা অ্যালকোহল থার্মোমিটার। এর আগে আমি এই বিষয়টা তোমাদের সামনে আরেকবার একটু সহজ করে বলে দিই, বা এখানে আমরা কি আলোচনা করেছিলাম। এই যে এখানে আমাদের একটা পাত্র ছিল, এই পাত্রের এটা হচ্ছে একটা কাঁচ নল, আর এই যে এইটা হচ্ছে এখানে একটা টিউব ছিল। তো পাত্রটাতে হচ্ছে কতটুকু পর্যন্ত আমাদের এখানে পানি ছিল, ধরো এ উচ্চতা পর্যন্ত পানি ছিল। তো যখন আমরা হচ্ছে তাপ দেওয়া শুরু করছি পানিটা কই নেমে গেছে, বিতে নেমে গেছে, আর এই যে পরবর্তীতে প্রসারিত হয়ে সিতে চলে গেছে। তাহলে তরলের এই যে এবি অংশ, যেটা এবি অংশটা কি ছিল, এবি অংশ ছিল হচ্ছে পাত্রের প্রসারণ, অর্থাৎ পাত্রটা প্রসারিত হওয়ার ফলে তরলটা এ থেকে বিতে নেমে গেছে। এই যে প্রসারণটা কমে গেছে বা এই যে অংশটুকু কমে গেছে, এটা কিসের জন্য? পাত্রের প্রসারণ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ সমান হচ্ছে কি এবি। এবি হচ্ছে আমার কাছে পাত্রের প্রসারণ। আর আমি যখন হিসাব করব, ধরো আমি এতে রেখে চলে গেছি, পাত্রটার পানি এ পর্যন্ত রেখে চলে গেছে, এসে দেখবো কোথায়, সিতে আসছে। তাহলে আমার চিন্তা ভাবনা কি কাজ করবে? আমার চিন্তা ভাবনা কাজ করবে আমি এতে রেখে গেছি, এসে সিতে দেখেছি, তাহলে এসিটা আমি প্রসারণ দেখবো, আমি দেখবো যে পানিটা কতটুকু প্রসারিত হয়েছে, এসি পরিমাণ প্রসারিত হয়েছে। অর্থাৎ আমার আপাত দৃষ্টিতে বা খালি চোখে দেখে যে প্রসারণটা মনে হবে সেটা হচ্ছে এসি। তাহলে এসিকে বলা হয় হচ্ছে আপাত প্রসারণ, এসিটা হচ্ছে আমার আপাত প্রসারণ। কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটে? অ্যাকচুয়ালি পানিটার প্রসারণ ঘটে হচ্ছে বি থেকে সিতে যায়। তাহলে প্রকৃত প্রসারণ সমান হচ্ছে কি বিসি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? আমরা এখান থেকে লিখতে পারি বিসি সমান, এই যে বিসি মানে কি পুরোটাকে ভেঙে লেখা যায় হচ্ছে এবি প্লাস হচ্ছে এসি। অর্থাৎ প্রকৃত প্রসারণ সমান হচ্ছে, প্রকৃত প্রসারণ সমান হচ্ছে পাত্রের প্রসারণ যোগ হচ্ছে কি এসি হচ্ছে আপত প্রসারণ। অর্থাৎ প্রকৃত প্রসারণের সাথে যদি আমরা আপত প্রসারণ যোগ করি, পাত্রের প্রসারণের সাথে যদি আপত প্রসারণ যোগ করি তাহলে প্রকৃত প্রসারণটা পাওয়া যায়। এটাকে যদি আমরা এভাবে লিখতে চাই সূত্র দিয়ে, রিয়েল এক্সপেনশন সমান হচ্ছে পাত্রের প্রসারণ প্লাস হচ্ছে কি আপত প্রসারণ। এইভাবেও আমরা সূত্র দিয়ে লিখতে পারি যে প্রকৃত প্রসারণ সমান হচ্ছে পাত্রের প্রসারণ সমান যোগ আপত প্রসারণ। তাহলে নিশ্চয় হচ্ছে তরলের প্রসারণের বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরপর এখানে বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে এই যে তরল পদার্থের প্রসারণের সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে পারদ বা অ্যালকোহল থার্মোমিটার। নানা রকম থার্মোমিটার রয়েছে, তার মধ্যে জ্বর মাপার থার্মোমিটার সম্ভবত তোমাদের কাছে সবচেয়ে পরিচিত। এই থার্মোমিটারে গোড়ায় একটা কাঁচের টিউবে পারদ থাকে। থার্মোমিটার মোটামুটি সবার বাসায় থাকে। এখন তো ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করা হয়, আগে যে অ্যানালগ থার্মোমিটার ছিল সে অ্যানালগ থার্মোমিটারের কথা বলতেছি। এই যে এই জায়গাটাতে একটা কাঁচের টিউব থাকে, এই যে এটা হচ্ছে একটা কাঁচের টিউব। এই কাঁচের টিউবের ভেতর হচ্ছে পারদ বা মার্কারি থাকে, হ্যাঁ, Hg পারদ বা মার্কারি থাকে। তাপ দেওয়া হলে পারদের আয়তন বেড়ে গিয়ে খুব সরু একটা নল বেয়ে উঠতে থাকে। এই যে দেখো, এই যে এই জায়গাটাতে একটা সরু নল বেয়ে উপরের দিকে যখনই আমি তাপ দিতে থাকি, যে নর্মালি কি হয় থার্মোমিটার দিয়ে কিভাবে তাপমাত্রা বা জ্বর মাপা হয়, সেটা হচ্ছে ধরো এই অংশটা, যেই অংশটাতে হচ্ছে যে টিউবটা থাকে সেই অংশটা হচ্ছে আমাদের মুখের ভেতর দেয়া হয়, অথবা অনেকের ক্ষেত্রে বগলের নিচে দেয়া হয়। গরুর কোন জায়গায় দেয়া হয় এটা গরুর জ্বর মাপার সময় তোমরা দেখবা। তাহলে এক্ষেত্রে কি করা হচ্ছে, এই যে পারদের যে টিউবটা যেটা আছে, পারদপূর্ণ টিউবটা, এইটা হচ্ছে আমাদের মুখের ভেতরে রাখা হয়। তাহলে মুখের ভেতরে যখন জ্বর হয় তখন মুখের ভেতরটা উষ্ণ থাকে, অথবা বগলের নিচ যে অংশটা এটা উষ্ণ থাকে। আর উষ্ণ থাকলে কি হবে, এর প্রসারণ ঘটবে, প্রসারিত হয়ে যে পারদটা উপরের দিকে উঠতে থাকবে। দাগটা থার্মোমিটারে পারদ কতটুকু উঠেছে সেটা দেখে তাপমাত্রা পরিমাপ করা হয়। যে যেখানে কতটুকু দাগ পর্যন্ত ওঠা হয়েছে এখানে দাগ কাটা থাকে, কত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠেছে সেখান থেকে আমরা বলতে পারি জ্বর এত ডিগ্রি ফারেনহাইট। তো দেহ থেকে সরিয়ে নেয়ার পর যেন পারদের অংশটুকু নেমে না যায় সেজন্য সরু নলের গোড়ায় সরু বক্রতা রাখা হয়। অর্থাৎ ধরো আমি বগলতলে রাখলাম, তখন দেখা গেল পারদের উচ্চতা বাড়ছে। আবার যখন আমি বগলতল থেকে সরালাম তখন তো তাপমাত্রা কমে গেছে, তাহলে আবার সংকুচিত হবে, সংকুচিত হয়ে নেমে যাবে, তাহলে তো বিপদ হয়ে গেল। তাহলে তো আমি দেখার আগে হচ্ছে দেখা যাবে পারদটা নিচে নেমে গেছে, তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো না। তার জন্য কি করা হয়, এই যে এখানে দেখো, এই যে এখানে একটা সরু, একে তো চিকন, তার উপর আবার একটু বাঁকা করে রাখা হয়েছে। এই বাঁকা করে রাখার পেছনে কারণটা হচ্ছে যাতে পারদটা সরাসরি নেমে যেতে না পারে। এই কারণে একবার প্রসারিত হয়ে উপরে উঠে গেলে তাপমাত্রা কমে যাবার পরেও নেমে আসতে পারে না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামাতে হয়। তখন দেখবা যে ডাক্তার যখন হচ্ছে থার্মোমিটার দিয়ে মাপা হয় তখন তার আগে এরকম এরকম করে ঝাঁকায়। কেন ঝাঁকায়? ঝাঁকায় হচ্ছে পারদটাকে আগে রুম টেম্পারেচারে নিয়ে আসে। রুম টেম্পারেচার মানে হচ্ছে যে 20 ডিগ্রি সেলসিয়াস বা 22 ডিগ্রি সেলসিয়াস যেই জায়গা যেই টেম্পারেচারটাতে ছিল সেই টেম্পারেচারে নামানো হয়। তারপরে হচ্ছে যখন জ্বর মাপার হয় তখন আবার অ্যাকচুয়ালি হচ্ছে ভ্যালুটা পাওয়া যায়। কিন্তু আমার যদি এই সরু বাঁকা নলটা না থাকতো বা সরু বাঁকা অংশটা না থাকতো তাহলে আমি বডি থেকে বের করার পর ধাপ করে আবার পারদটা নেমে যেত, আমি বুঝতেই পারতাম না কতটুকু উঠেছে। এই সমস্যার সমাধানে হচ্ছে এই কাজটা করা হয়। এখানে আমাদের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া আছে, এটা অনেক সহজ প্রবলেম, এর চাইতে কঠিন প্রবলেম আমরা আগের পর্বে সমাধান করে আসছি। এখানে বলা হলো কি 280 কেলভিন তাপমাত্রায় থাকা 4 লিটার পানিকে উত্তপ্ত করে এর তাপমাত্রা 300 কেলভিন করা হলো। এখানে পানিটুকুর আয়তন হচ্ছে যাই 4.0672 লিটার হলে পানির আয়তন প্রসারণ সহগ কত? আয়তন প্রসারণ সহগ মানে হচ্ছে গামা বের করতে বলেছে। তো গামা সমান আমরা সূত্র জানি কি V2 minus V1 by V1 into T2 minus হচ্ছে T1। Just এখানে ভ্যালুগুলো বসিয়ে দাও। এই যে V2 মানে হচ্ছে চূড়ান্ত ভলিউম, চূড়ান্ত ভলিউম হচ্ছে 4.0672 মাইনাস V1, V1 মানে হচ্ছে ইনিশিয়াল ভলিউম, সেটা হচ্ছে 4, আর V1 মানে তো 4, T2 মানে হচ্ছে কত হলো? T2 মানে হচ্ছে 360 ক্যালভিন করা হলো, যে তাপমাত্রা বাড়িয়ে 360 করা হলো, তাহলে 360 মাইনাস T1, T1 মানে হচ্ছে 280। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই তুমি গামার মানটা পেয়ে যাবা, এই যে 2.1 into 10 inverse 4 per Kelvin। এটাই হচ্ছে আমাদের রেজাল্ট হয়ে যাবে, কতটুকু আয়তন প্রসারণ হচ্ছে বা আয়তন প্রসারণ সহগটা কতটুকু সেটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তরলের প্রসারণ চলে গেল। এবার আমরা আসো বায়বীয় পদার্থের প্রসারণ নিয়ে আমরা কথা বলবো। বায়বীয় পদার্থের প্রসারণ জিনিসটা কি? কঠিন পদার্থের আকার আয়তন দুটোই থাকায় প্রসারণ বুঝতে কোনো সমস্যা হয় না। তরলের নির্দিষ্ট আকার না থাকলেও তার আয়তন আছে, তাই তার প্রসারণ আমরা দেখতে পাই কিংবা মাপতে পারি। গ্যাসের বেলায় বিষয়টা একটু অন্যরকম, কারণ তার জন্য যে নির্দিষ্ট আকার নেই তা নয়, তার নির্দিষ্ট আয়তনও নেই। অর্থাৎ তরলের ক্ষেত্রে, কঠিন পদার্থের ক্ষেত্রে আমাদের আকার ছিল, আয়তন ছিল, খুব সহজে আমরা ক্যালকুলেশন করে ফেলতে পারছি। তরল পদার্থের ক্ষেত্রে আকার না থাকলেও নির্দিষ্ট একটা আয়তন ছিল, তাহলে সেখান থেকে হচ্ছে আমরা ক্যালকুলেশনটা করে ফেলতে পারছি। কিন্তু গ্যাসের ক্ষেত্রে আকার আয়তন কোনোটিই নেই, যার ফলে তার আয়তন কতটুকু প্রসারিত হয়েছে সেটা পরিমাপ করা আমাদের জন্য কিছুটা কঠিন। গ্যাসকে যে পাত্রে ঢোকানো হবে গ্যাসটি সঙ্গে সঙ্গে সেই পাত্রের আয়তন নিয়ে নেবে। কঠিন ও তরল পদার্থের প্রসারণ যথেষ্ট কম বলে সেটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি দেখতে পাই না। সে তুলনায় গ্যাসের প্রসারণ যথেষ্ট বেশি বলে আমরা সহজেই পরীক্ষা করে সেটা দেখতে পারি। এই যেখানে দেখো কঠিন ও তরল পদার্থের প্রসারণ যথেষ্ট কম বলে, অর্থাৎ কঠিন পদার্থের প্রসারণও খুব কম হয়, তরল পদার্থের প্রসারণও খুব কম হয়। তোমরা ওই যে আমরা রেল লাইনের প্রসারণ নিয়ে আলোচনা করেছিলাম, রেল লাইন কিন্তু গ্রীষ্মকালে প্রচণ্ড উত্তপ্ত হয়, ট্রেন চললে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়, তারপর খুব সামান্য পরিমাণ 2-4 সেন্টিমিটার ফাঁকা রাখা হয়, তার মানে খুব সামান্য পরিমাণ তোমার প্রসারণ ঘটে। তাহলে আমরা রিয়েল লাইফ এটা খুব একটা প্রসারণটা অবলোকন করি না, প্রসারণ ঘটতেছে কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। কিন্তু গ্যাসের ক্ষেত্রে প্রসারণটা খুব বেশি হয় বলে এটা আমরা চাইলেই দেখতে পারি। এবং এখানে একটা পরীক্ষার কথা বলা হয়েছে। দেখো পরীক্ষাটা কীরকম। পরীক্ষাটা হচ্ছে একটা বেলুনকে খানিকটা ফুলিয়ে বোতলের মুখে লাগিয়ে যদি বোতলটাকে, এই যে একটি বেলুনকে খানিকটা ফুলিয়ে একটি বোতলের মুখে লাগিয়ে যদি বোতলটা বরফে দেওয়া পানিতে চুবিয়ে রাখা হয়, তাহলে দেখবে বেলুনটা সংকুচিত হয়ে নেতিয়ে পড়েছে। ব্যাপারটা কীরকম, এই যে এখানে ধরো এই বোতলটা, বেলুনটা আমি খানিকটা ফুলালাম, ফুলিয়ে হচ্ছে বোতলের মুখে রাখলাম, রাখার পরে এই বোতলটাকে হচ্ছে দেখো যে বরফের ভেতরে রেখে দিয়েছি। বরফের ভেতরে রাখলে দেখা যাবে হচ্ছে বেলুনটা নেতিয়ে পড়েছে। কেন নেতিয়ে পড়েছে? কারণ খুব সহজ। সহজ হচ্ছে যখন আমরা এখানে বরফের ভেতরে তোমার বোতলটাকে রেখেছি, তখন বোতলের ভেতরে যে বাতাসটা ছিল তার তাপমাত্রা কমে যাবে। তার তাপমাত্রা কমে গেলে কি হবে? প্রসারণ কমে যাবে, সংকুচিত হয়ে যাবে। সংকুচিত হওয়ার ফলে যে ভেতরের যে বেলুন বাতাসগুলো আছে সেগুলো হচ্ছে ভেতরে চলে আসবে, অর্থাৎ সংকুচিত হবে বলে হচ্ছে বেলুনটা নেতিয়ে পড়বে। আবার আমরা যদি বোতলটাকে একটা গরম পানির পাত্রের ভেতরে রাখি, তখন দেখা যাবে ভেতরের যে বাতাসগুলো আছে সেগুলো উত্তপ্ত হয়ে যাবে। উত্তপ্ত হওয়ার ফলে প্রসারণ হবে, যার ফলে আগে যতটুকু ছিল তার থেকে বেশি পরিমাণে প্রসারিত হবে। তার মানে এই সহজ এক্সপেরিমেন্ট দিয়ে গ্যাসের যে কি পরিমাণ প্রসারণ ঘটতে পারে সেটা আমরা সহজেই পরীক্ষা করে দেখতে পারি। তরল কঠিন কিংবা তবে কঠিন কিংবা তরলের বেলায় তাদের উপর প্রযুক্ত চাপ বিষয়টি নিয়ে আমাদের মাথা ঘামাতে হয়নি। গ্যাসের বেলায় কিন্তু চাপ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কঠিন পদার্থের ক্ষেত্রেও আমরা চাপ নিয়ে খুব একটা মানে চাপ আমাদের আলোচনার বিষয় ছিল না। তারপরে তরল পদার্থের ক্ষেত্রেও কিন্তু আমাদের চাপ আলোচনার বিষয় ছিল না, কারণ এদেরকে চাপ দিয়ে সংকুচিত করা যায় না। কিন্তু গ্যাসের ক্ষেত্রে চাপ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ চাপ দিয়ে গ্যাসকে খুব সহজেই সংকুচিত করে ফেলা যায়। তরল কিংবা কঠিন পদার্থকে চাপ দিয়ে খুব বেশি সংকুচিত করা যায় না, কিন্তু গ্যাসকে খুব সহজেই চাপ দিয়ে অনেক বেশি সংকুচিত করা যায়। একই পরিমাণ গ্যাসকে ভিন্ন ভিন্ন আয়তনের পাত্রে ঢোকানো হলে তার চাপও ভিন্ন ভিন্ন হয়। অর্থাৎ তাপমাত্রার মতো চাপ বাড়িয়ে কমিয়েও গ্যাসের প্রসারণ সংকোচন করা যায়। তার মানে হচ্ছে শুধুমাত্র তাপমাত্রা বাড়ালে বা তাপমাত্রা কমালে যে গ্যাসের ক্ষেত্রে সংকোচন প্রসারণ ঘটবে বিষয়টা এমন না, আমরা চাপ বাড়িয়ে বা চাপ কমিয়েও কিন্তু গ্যাসের প্রসারণ সংকোচন করতে পারি। কাজেই আমরা যদি তাপ দিয়ে গ্যাসের আয়তন কতটুকু বৃদ্ধি পেয়েছে মাপতে চাই, তাহলে লক্ষ্য রাখতে হবে যেন তার চাপের কোনো পরিবর্তন না হয়। তাহলে আমি যদি শুধুমাত্র তাপের কারণে কতটুকু প্রসারিত হয়েছে অথবা তাপের কারণে কতটুকু সংকুচিত হয়েছে সেটা পরিমাপ করতে চাই, তাহলে আমাকে অবশ্যই চাপটা কনস্ট্যান্ট রাখতে হবে, চাপ পরিবর্তিত হতে পারবে না। এই যে এখানটাতে দেখো আমরা একটা বস্তু দিয়ে বা একটা ভারী ব্লক দিয়ে হচ্ছে এই জায়গাটাতে চাপ দিয়ে রাখতেছি, আমি যখন তাপ দিচ্ছি তখনও কিন্তু এই চাপটাই কার্যকর আছে, অর্থাৎ চাপটা পরিবর্তন হচ্ছে না। চাপ যদি কনস্ট্যান্ট রেখে প্রসারণ কতটুকু তাপের প্রয়োগের ফলে হিসাব করতে পারি, তাহলে আমরা বুঝবো যে আসলে প্রকৃতপক্ষে তাপের কারণে কতটুকু প্রসারিত হয়েছে। এখন তাপের কারণেও যদি প্রসারণ সংকোচন হয়, সেই সাথে যদি চাপও পরিবর্তিত হয়, তাহলে আসলে আমরা প্রকৃত প্রসারণটা পাবো না বা প্রকৃত সংকোচনটা পাবো না। তাই আমাদের তাপের প্রসারণ হিসাব করতে হলে চাপটা কনস্ট্যান্ট রাখতে হবে। তাই প্রথমে আমরা আমাদের নির্দিষ্ট পরিমাণ গ্যাসের চাপ পি, আয়তন ভি ও তাপমাত্রা টি এর মাঝে সম্পর্কটা জানা দরকার। মনে রাখতে হবে এখানে টি তাপমাত্রায় কিন্তু ক্যালভিন স্কেল, এটাকে বলে আদর্শ গ্যাস সূত্র এবং গাণিতিকভাবে সূত্রটা লেখা যায় পিভি সমান হচ্ছে এনআরটি। এই সূত্রটাকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। এটা হচ্ছে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্র, তিনটা সূত্রের মিলিত রূপ হচ্ছে যে পিভি সমান এনআরটি। তো আমরা ওই সূত্রে আলোচনায় যাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে সূত্রের সমীকরণটা মনে রাখতে বলতেছি। পিভি সমান হচ্ছে এনআরটি, যেটাকে আমরা বলবো আদর্শ গ্যাস সমীকরণ। এখানে এই পি মানে কি? পি মানে হচ্ছে চাপ, পি মানে হচ্ছে চাপ, ভি মানে হচ্ছে আয়তন, এন মানে হচ্ছে মোল সংখ্যা, আর মানে হচ্ছে আমার কি মোলার গ্যাস ধ্রুবক, আর টি মানে হচ্ছে তাপমাত্রা। তো অন্যগুলো জানলেও মোলার গ্যাস ধ্রুবক সেই জিনিসটা কি সেটা আমাদেরকে একটু জানতে হবে। এখানে আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক বা মোলার গ্যাস ধ্রুবক, এর মান কত? এর মান হচ্ছে 8.314। এককটা কি? এককটা হচ্ছে joule per kelvin per mole. এই মান এবং একক দুইটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। 8.314 joule per kelvin per mole, এইটা হচ্ছে তার একক। আর এন হলো মোল এককে গ্যাসের পরিমাণ। এই ধ্রুবকের মান সকল গ্যাসের জন্য সত্যি, অর্থাৎ 8.314 এটা হচ্ছে কি সকল গ্যাসের ক্ষেত্রে সত্যি। আর সূত্রটা কি? পিভি সমান এনআরটি। তো এখানে চলো আমাদের একটা ক্যালকুলেশন বা একটা ম্যাথমেটিক্স দেওয়া আছে, সেটা হচ্ছে কি 100 ml আয়তনের পাত্রে এইটা হবে 10 to the power 8 Pascal, এটা 108 প্যাসকেল না, 10 to the power 8 Pascal চাপে 128 গ্রাম অক্সিজেন গ্যাস রাখা হলে এর তাপমাত্রা কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন দেখো আমরা জানি সূত্রটা, আমরা জানি পিভি সমান কি? পিভি সমান হচ্ছে এনআরটি। আমার প্রয়োজন হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা মানে কি টি প্রয়োজন। তাহলে আমরা এখান থেকে টি সমান কি লিখতে পারি? টি সমান লিখতে পারি পিভি ডিভাইডেড হচ্ছে এনআর। টি সমান হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে পিভি ডিভাইডেড হচ্ছে এনআর। তো পি মানে হচ্ছে চাপ, চাপ কত বলা আছে একটু দেখো তো, চাপ বলা আছে আমার কাছে 1 10 to the power 8 Pascal, 10 to the power 8 Pascal হচ্ছে আমার কাছে চাপ বলা আছে। আয়তন বা ভলিউম, ভলিউম কত বলা আছে? এই যে 100 মিলিলিটার, মিলিলিটারকে ঘন মিটারে নিতে হবে, তার জন্য 10⁻⁶ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 100 ইন্টু 10⁻⁶, মিলিলিটারকে ঘন মিটারে নেওয়ার জন্য 10⁻⁶ দ্বারা গুণ করতে হবে। নিচে হচ্ছে মোল সংখ্যা কত মোল? তো এখানে খেয়াল করো 1 মোল অক্সিজেন সমান হচ্ছে 32 গ্রাম, 1 মোল অক্সিজেন সমান হচ্ছে 32 গ্রাম। তাহলে 128 গ্রাম সমান কত মোল? 128 গ্রাম সমান হচ্ছে 128 ডিভাইডেড হচ্ছে কি, ডিভাইডেড হচ্ছে 32। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 4 মোল। 1 মোল সমান 32 গ্রাম অক্সিজেন। তাহলে আমাদের এক্ষেত্রে 128 গ্রাম সমান কত মোল? 4 মোল। তাহলে এন এর মান হচ্ছে আমার কত? 4। আর আর এর মান আমরা জানি 8.314, 8.314। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 300 ক্যালভিন। এটাই কিন্তু আমাদের কাছে রেজাল্ট। আর এটাকে যদি সেলসিয়াসে নিতে হয় তাহলে 273 মাইনাস করে দাও, 273 মাইনাস করলে পাবা কত? 27 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেছিল এর তাপমাত্রা কত হবে? তাপমাত্রা হবে 27 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ম্যাথটা তোমরা নিশ্চয়ই সহজে বুঝতে পারছো। আচ্ছা, এখানে আরেকটা কথা আমাদের কাছে বলা আছে, 4 মোল হাইড্রোজেন বা 4 মোল নাইট্রোজেন বা 4 মোল যে কোনো গ্যাসের জন্যই ফলাফলটি একই হতো। কিন্তু কেন একই হতো খেয়াল করি, আমার চাপের পরিমাণ যদি ফিক্সড থাকে, আয়তন যদি ফিক্সড থাকে, তাহলে 4 তো আমরা ফিক্সড বলে দিয়েছি, মোলার গ্যাস ধ্রুবক তো ফিক্সড, এটা আমরা জানি, তাহলে অটোমেটিক্যালি টেম্পারেচারের রেজাল্টটা একই আসতো। তারপরে চলো এখানে একটা প্রমাণ আছে, সেই প্রমাণটা আমরা একটু দেখি। আমরা এবারের গ্যাসের জন্য প্রসারণ সহগ বের করতে পারি। আমরা জানি একটি নির্দিষ্ট চাপে যদি T1 তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন V1 এবং T2 তাপমাত্রায় সে গ্যাসের আয়তন V2 হয়, তাহলে প্রসারণ সহগ কত হবে? অর্থাৎ T1 তাপমাত্রায় যদি হয় V1, T2 তাপমাত্রায় যদি V2 হয়, তাহলে আয়তন প্রসারণ সহগ গামা সমান আমরা জানি কি? গামা সমান আমরা জানি V2 minus V1 by V1 into T2 minus T1। এই প্রমাণটা আমরা আগের পর্বে করেও এসেছিলাম। এখন আমরা কিন্তু জানি PV1 সমান হচ্ছে nRT1 এবং PV2 সমান হচ্ছে কিন্তু nRT2। তাহলে এইটাকে ধরো আমাদের 1 নাম্বার ইকুয়েশন আর এইটাকে ধরো হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন। তাহলে আমরা যদি 2 নাম্বার ইকুয়েশন থেকে 1 নাম্বার ইকুয়েশনকে বাদ দিই, অর্থাৎ 2 মাইনাস 1 লেখা যায়, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো হচ্ছে PV2 minus হচ্ছে PV1 সমান হচ্ছে nRT2, অর্থাৎ nRT2 minus হচ্ছে nRT1, nRT2 minus হচ্ছে nRT1। তাহলে আমি এখান থেকে যদি চাপ P common নিয়ে ফেলি, P common নিয়ে ফেললে V2 minus হচ্ছে V1, আর NRটাকে যদি কমন নিয়ে ফেলি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কি T2 minus হচ্ছে T1। এই যে এখানে দেখো P into V2 minus V1 সমান হচ্ছে NR into T2 minus T1। এখন আমাদের তো এই যে 1 নম্বর সমীকরণ যেটা ছিল PV1 সমান nRT1, এইটাকে ধরো আমরা এখন 3 নাম্বার ইকুয়েশন ধরলাম, এই যে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ইকুয়েশন। এখন আমি 3 নাম্বার সমীকরণকে 1 নাম্বার সমীকরণ দ্বারা ডিভাইড করব। কি করব?
3 নাম্বার সমীকরণ ডিভাইডেড হচ্ছে 1 নাম্বার সমীকরণ। তাহলে আমরা কি পাবো? এই যে 3 নাম্বার সমীকরণে যা ছিল সেটা আমরা লিখি P into V2 minus V1 divided 1 number সমীকরণের বাম পাশে কি আছে? P V1। অর্থাৎ 3 নাম্বার সমীকরণের বাম পাশের অংশকে 1 নাম্বার সমীকরণের বাম পাশের অংশ দ্বারা আমরা ডিভাইড করতেছি। আমি এই জিনিসগুলো একটু মুছে ফেলি, তাহলে জিনিসটা একটু স্পষ্ট বোঝা যাবে। এই যে 3 নাম্বার সমীকরণের বাম পাশে যে অংশটা আছে P V2 minus V1, তাকে 1 নাম্বার সমীকরণের বাম পাশে যেটা আছে P1 V1 দ্বারা ডিভাইড করেছি। তারপর এবার 3 নাম্বার সমীকরণের ডান পাশে যেটা আছে, ডান পাশে আছে কি NR T2 minus T1, NR T2 minus T1, তাকে আমরা ডিভাইড করব কি 1 নাম্বার সমীকরণের ডান পাশে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে NR T1। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে পি পি কাটাকাটি চলে যাবে, এন আর এন আর কাটাকাটি চলে যাবে। তাহলে আমার এখানে থাকবে কি? এখানে আমার থাকতেছে হচ্ছে কি? থাকতেছে V2 minus V1 by V1 সমান হচ্ছে কি হবে এখানে T2 minus হচ্ছে T1 by T1, এইটা আমার কাছে থাকতেছে। এখন এই যে T2 minus T1কে এখানে নিয়ে আসো, এই যে উপরে T2 minus T1কে নিচে চলে আসুক, তাহলে কি হবে V2 minus V1 by V1 into T2 minus T1, আর এই ডান পাশে কি থাকবে 1 বাই T1। এই যে দেখো 1 বাই T1। আবার বলছি শুধু এই অংশটাকে নিচে গুণ করে দাও, নিচে গুণ করে দিলে আমার এখানে কি হবে দেখো তো, এই যে V2 minus V1 by V1 into এটা নিচে চলে আসতেছে, তাহলে T2 minus হচ্ছে T1 সমান এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে 1 বাই T1। এই যে দেখো এখানে 1 বাই T1। এখন এই পুরো অংশটা V2 minus V1 by V1 into T2 minus T1, এটার মানে কি? এটার মানে কিন্তু আমরা একটু আগে দেখে এসেছিলাম, এটার মানে কিন্তু gamma V2 minus V1 by V1 into T2 minus T1। তাহলে আমরা এখান থেকে এই পুরো অংশটার পরিবর্তে লিখতে পারি কি গামা। তাহলে গামা সমান কি দাঁড়াচ্ছে 1 বাই T1। এখন গামা মানে কি? গামা মানে হচ্ছে আয়তন প্রসারণ সহগ। তাহলে আয়তন প্রসারণ সহগটা কি দাঁড়াচ্ছে? তাপমাত্রার বিপরীত রাশি হিসেবে দাঁড়াচ্ছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে গ্যাসের প্রসারণ সহগ ধ্রুবক, মানে গ্যাসের আয়তন প্রসারণ সহগ ধ্রুবক সংখ্যা না, মানে এটা ফিক্সড নাম্বার না, এটি তাপমাত্রার বিপরীত রাশি। তাপমাত্রা যত কম হবে গ্যাসের প্রসারণ তত বেশি হবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম যে গামা যেটা আছে এই আয়তন প্রসারণ সহগ কনস্ট্যান্ট নাম্বার না, আমার বিভিন্ন তাপমাত্রায় হচ্ছে এই গ্যাসের প্রসারণ ভিন্ন ভিন্ন হবে এবং তাপমাত্রা যত কম হবে গ্যাসের প্রসারণ কি হবে তত বেশি হবে। এটাই হচ্ছে আয়তন প্রসারণ সহগের অংশ অথবা গ্যাসের ক্ষেত্রে প্রসারণ সহগটা কিভাবে কাজ করে সেই অংশ। তো আশা করি এই পর্বে আমরা তরলের প্রসারণ এবং গ্যাসের প্রসারণ বিষয়টা বিস্তারিত আলোচনা করতে পেরেছি। তোমরা যদি এই অংশটা ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করো তাহলে তোমরা দেখবা আয়তন প্রসারণ সহগ গ্যাসের ক্ষেত্রে এবং তরলের ক্ষেত্রে সেই অংশটা খুব ভালো করে বুঝবে। আশা করি তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্নের উত্তর সেই প্রশ্নটা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের দেখা হবে পরবর্তী পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।